কি পরিমাণ কালেকশন আসছে আমাদের বাটিকের। হ্যাঁ হ্যাঁ ভাই, সব বাটিক দেখেন মাত্র আসছে, একদম গরম গরম বাটিক।
সব বাটিক কালেকশন।
এগুলো মাত্র কিন্তু শুকায় আনা হয়েছে আমাদের শোরুমে। চমৎকার কোয়ালিটি এবং ঈদ সামনে যেহেতু ঈদ আসতেছে, কোরবানির ঈদ, আপনারা চাইলে এই প্রোডাক্টটা নিতে পারেন। এবং চমৎকার কোয়ালিটি এবং স্যালোয়ারটাও থাকে খুব সুন্দর। বান্টি বাজার কিন্তু সবচাইতে বেশি চলতেছে বাটিকের ড্রেসগুলো। এই যে এই সাইডটা দিয়ে আসেন, দেখেন বাটিকের কি পরিমাণ কালেকশন আছে আমাদের কাছে।
জি,
খুব সুন্দর সুন্দর কালেকশন কোটা ওনার ভিতরে যাদের প্রয়োজন, নিউ মার্কেট, ঢাকা গাউসিয়া এই এগুলো বেশি চলতেছে। এগুলোর ক্ষেত্রে আপনার যে ডিজাইনটা ভালো লাগে সেই ডিজাইনটা আমরা করে দিতে পারবো, যেহেতু আমাদের নিজস্ব মেশিনে প্রস্তুত করা প্রত্যেকটা ডিজাইন দেন কাজ করা।
রাইট।
ভাই কুরবানির ঈদের জন্য যে কি রাখছি, মানুষ গরু রাখে আর আমরা কি রাখছি দেখেন আপনাদের জন্য। একদম আপনার দর্শকরা পাগল হয়ে যাবে যারা আমাদের এমএস ফ্যাশনের প্রোডাক্টগুলো কিনছে, যারা আমাদের ডিজাইনগুলো দেখবে। হিউজ পরিমাণ ডিজাইন রাখছি, যে আমরা এত পরিমাণ ডিজাইন রাখছি যে আমরা ডিজাইন এখন বিক্রি করতে পারবো ইনশাল্লাহ। প্রত্যেকটা ডিজাইন দেখেন একদম আপডেট আপডেট ডিজাইন। এগুলো কিন্তু আমরা এখন পর্যন্ত প্রিন্ট দিই নেই, যেটা আমরা ইনশাল্লাহ দু একের ভিতরে প্রিন্ট দেবো এবং আগামী কুরবানির ঈদের জন্য একদম সেরা কালেকশন। এবং আপনার যদি একটা পেজ থেকে থাকে, যদি কোনো রকম একটা পেজের মালিক আপনি হয়ে থাকেন, আমাদেরকে বলবেন যে ভাই আমার এই ডিজাইনটা করে দেন। আপনারা যে ডিজাইন দেবো আমরা অন্য কারো এই ডিজাইনটা দেবো না, এক একজনের এক একটা ডিজাইন দিয়ে দেবো, এক একটা ড্রেস দিয়ে দেবো, এগুলো আমরা আর করবো না। জাস্ট আপনি শুধু সেল করবেন, সারা বাংলাদেশে শুধুমাত্র আপনার কাছে এই প্রোডাক্টটা থাকবে। কেমন হবে বলেন তো? এবং আপনার পেজের নামে ব্র্যান্ডিং করে আমরা আপনাদেরকে প্রোডাক্টগুলো দিয়ে দেবো ইনশাআল্লাহ। পাশাপাশি যদি আপনার নিজস্ব কোনো ডিজাইন থাকে অবশ্যই আমাদেরকে দিবেন, জাস্ট একবার দেখাইলে হবে বা একটা স্যাম্পল পাঠিয়ে দেবেন, আমরা সেম টু সেম করে দেবো ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা
চমৎকার একটা কোয়ালিটি, এটা আরো সুন্দর, মুসলিমের চাইতেও সুন্দর। অরিজিনাল বেক্সি ভয়েলের যে কাপড়গুলো সেটা পাচ্ছেন। এই ড্রেসগুলো খুব সুন্দর ভাইরাল কালেকশন।
আচ্ছা আচ্ছা,
আমি আপনাকে গ্যারান্টি দেবো, আপনি কাস্টমারের গ্যারান্টি দেবেন। আপনি মাঝখানতে আপনি দুধ বাদ, আপনি কোনো টেনশনই নাই। এগুলো হচ্ছে আপনার গুজরাটি ডিজাইন বলে, খুবই ভাইরাল কালেকশন। প্রত্যেকটা ড্রেসে 4-5টা কালার হবে। এটা হচ্ছে দেখেন ওড়না। আপনার কথায় বিশ্বাসী না কাজে বিশ্বাসী, এসে দেখবেন যদি প্রাইস আমি ঠিকমতো দিতে পারি, আপনার যদি খুশি করতে পারি, তাহলে শুধুমাত্র আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো কিনবেন।
জি জি
তো টার্সেল পাইপিং না নিলে আরও 50 টাকা কমে দেওয়া যায়। এই যে দেখেন, এই যে কাজটা করে এটা মহিলারা তুলি করে দেয়। আপনার করটিয়ার হাট বলেন, তারপরে সাতক্ষীরা পোড়া দেওয়ার হাট, সবখানে কিন্তু আমাদের এখান থেকে যায়। আমার কথা হচ্ছে কি জানেন, অন্য জায়গার থেকে যদি অন্তত 20 টাকাও সম্মান না করতে পারি তাহলে আমার কাছ থেকে প্রোডাক্ট নেওয়া লাগবে না। এটা আমাদের নিজস্ব মেশিনে কিন্তু তৈরি হচ্ছে। আপনি যেহেতু আমাদের সাথে প্রায় 4 বছর আলহামদুলিল্লাহ, এবং আমরা সুনামের সাথে আছি, ইনশাল্লাহ থাকবো।
জি,
আমরা সর্বোচ্চ কোয়ালিটি দেবো ইনশাল্লাহ, সারা জীবন আপনাদের সাথে ব্যবসা করতে চাই। ডিজিটালের সাম্রাজ্যে আপনাদেরকে স্বাগতম। আপনার যদি ডিজিটালের প্রোডাক্ট লাগে, যে কোনো ধরনের কালেকশন, কম দামি বলেন দামি বলেন, যে ধরনের কাপড় বলবেন সেই ধরনের কাপড় কিন্তু আমরা করে দিতে পারবো। আমাদের এই যে এখানে এই মেশিনটা কিন্তু একদম আপডেট, গতবার কিন্তু ভাই এটা ছিল না, এটা কিন্তু একদম আপডেট মেশিনে আপনার লাক্সারি যে প্রোডাক্টগুলো সেগুলো দেখেন নামতেছে। আর আমাদের এই সাইডেরটা হচ্ছে আপনার মালহা বলেন, জমজম বলেন, এই টাইপের যেগুলো আমরা কাজ ছাড়া, আর কাজের প্রোডাক্টটা আমরা এটাই করতেছি।
আপনার যদি কোনো প্রোডাক্ট লাগে অবশ্যই আপনি যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। সর্বোচ্চ প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো আপনি আমাদের কাছে পাবেন। ভাই একটু দেখাই আসেন যে কত সুন্দর কালার হচ্ছে, দেখেন আমাদের এই নতুন মেশিনটা একদম আপডেট মেশিন। ভাই এটা হচ্ছে আমাদের ঈদের জন্য বেস্ট কোয়ালিটির কিছু প্রোডাক্ট। আপনারা জানেন যে আমরা সবসময় একটু সবার আগে আপডেট থাকি। কারিজামা ড্রেসগুলো আমরা করতেছি কিন্তু ঈদ উপলক্ষে, যদিও এটার একটা ব্যাচ আমাদের শোরুমে আপনারা দেখতে পারবেন। আর এটা কিন্তু দেখেন রানিং কিছু প্রোডাক্ট, এটা আমাদের নতুন মেশিনে করতেছে। একদম কালার যদি দেখেন মনে হয় যে ফিনিশিং ছাড়াই দেখেন কতটা সুন্দর। এটা কিন্তু এখনো ফিনিশিং করি নেই, এটা আরো উজ্জ্বলতা হইব, যখন ফিনিশিং করাবো তখন আরো উজ্জ্বলতা পাবে।
আচ্ছা,
যদি আপনি আপনার কোম্পানির নামে করে নিতে চান, আমরা জাস্ট এখানে আপনার কোম্পানির নামটা লিখে দেবো। এই যে যেরকম কারিজমা লেখা আছে, ব্র্যান্ডিং যে লোগোটা দিবেন লোগোটা আমরা করে দিব। তো অবশ্যই আপনারা যোগাযোগ করবেন আমাদের সাথে। কাপড়টা যাচ্ছে এবং কতটা সুন্দর, এখানে প্রত্যেকটা ড্রেস কিন্তু কাজ করা, এই কাজটা কিন্তু আগে করানো থাকে, এরপরে প্রিন্টটা দিচ্ছে, এরপরে ফিনিশিংয়ে যাবে। আপনারা যারা আসলে ঘরে বসে প্রোডাক্ট নেন, আপনারা তো জাস্ট আনন্দের সাথে শুধু প্রোডাক্টটা পেয়ে যান, এটার পিছনে যে কি মেহনত করা লাগে এটা যারা আসলে প্রোডাক্ট করে এরাই শুধুমাত্র জানে।
তো ভাই এটা কি একটা নতুন মেশিন নাকি এটা?
ভাই এটা হচ্ছে আমাদের ওই মুসলিম কটনটা করতেছি, বুঝছেন, যেটা সারা বাংলাদেশে আসলে নামও আমরা দিছি মুসলিম কটন, ওইটার ওড়নাটা করতেছি।
আচ্ছা আচ্ছা, জি,
এগুলো শোরুমে রেডি আছে, ইনশাল্লাহ শোরুমে যে দেখাবো। তো আপনার বাংলাদেশের যে কোনো ধরনের প্রোডাক্ট আপনি খুশি হবেন যে অনেক বড় বড় পেজকে আলহামদুলিল্লাহ আমরা কিন্তু এই প্রোডাক্টগুলো দিচ্ছি। আমাদের কাছে 480 টাকার থেকে শুরু। দেখেন যার যে ডিজাইনটা প্রয়োজন শুধু স্ক্রিনশট দিবেন। প্রত্যেকটা ড্রেসে 4টা করে কালার থাকবে।
এই দেখেন, এই দেখেন।
বিশ্বাস হয় এটা 480 টাকার ড্রেস, এটা মাথায় গুলি ধরলেও মানুষ বিশ্বাস করবো না যে এটা 480 টাকা করে আমরা দিচ্ছি। কুরিয়ারে যাচ্ছে, বুঝছেন, বিভিন্ন জায়গায় যে দেশের যে কোনো প্রান্তে আপনারা চাইলে আমাদের কাছ থেকে এইভাবে প্রোডাক্টগুলো নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এগুলো কিন্তু কুরিয়ারের মাধ্যমে আমরা পাঠাচ্ছি এই পার্সেলগুলো।
সারা বাংলাদেশে।
জি, সারা বাংলাদেশ। আপনি যদি প্রত্যন্ত গ্রাম অঞ্চলেও থেকে থাকেন, একদম প্রত্যন্ত গ্রাম অঞ্চলেও কিন্তু এই প্রোডাক্টগুলো আমরা পাঠাতে পারবো হোম ডেলিভারির মাধ্যমে। আর যদি জেলা শহর হয় তাহলে সবচেয়ে ভালো হয় আপনি সুন্দরবনের মাধ্যমে নিলে খরচটা একটু কম হবে।
আচ্ছা আচ্ছা, বেশ, আজকে চলে আসছি MS fashion Bunty বাজারের মধ্যে সবচেয়ে বড় একটা শোরুম। তাদের নিচতলা এবং দোতলা দুইটা কিন্তু শোরুম আছে, বিশাল বড় শোরুম। সজীব ভাই কই? সজীব ভাই,
হ্যাঁ বড় ভাই চলে আসছেন, আসসালাম, আল্লাহ রাখছে বলো।
জি ভাই, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
চলেন দোতলায় বিশাল একটা শোরুম করছি, সবাইকে দেখাবো ইনশাল্লাহ।
জি,
চলেন ভাই, এটা হচ্ছে আমাদের দ্বিতীয় তলার মেগা শোরুমটা। এখানে সব ধরনের কালেকশন আপনি একই ছাদের নিচে পেয়ে যাবেন এবং ডিজাইনগুলো যদি দেখেন, একটা শোরুম তখনই ডেভেলপ করবে, একটা কোম্পানি তখনই ডেভেলপ করবে যখন বাজারে অন্য জায়গা থেকে ভালো ভালো কালেকশনগুলো আপনি দিতে পারবেন। এই জন্য আপনাদেরকে বলবো, আপনার শোরুমে বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট যদি লাগে তাহলে অবশ্যই যোগাযোগ করবেন আমাদের MS fashion হাউসে। আমাদের কাছে রিজনেবল প্রাইসে বেস্ট কোয়ালিটির প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাবেন। আমাদের 480 টাকা করে কিন্তু আমাদের থ্রি পিসগুলো শুরু এবং সব ধরনের থ্রি পিস আলহামদুলিল্লাহ আমরা আপনাদেরকে দিতে পারবো। ভাই কারখানায় এই প্রোডাক্টটাই কিন্তু প্রস্তুত হচ্ছে, যেটা আপনাদের দেখালাম, আমাদের এই মুসলিম কটন একদম সময় উপযোগী কালেকশন। এই কালেকশনটাই কিন্তু কারখানায় চলতেছিল, ওড়নাটা যেটা চলতেছিল, আর এটা প্রচুর পরিমাণ কালেকশন। এটা কিন্তু আমরা সব সময় সেল করি, আর 12 মাস কাল সেল করার মতো প্রোডাক্ট, কারণ একটু লাক্সারি প্রোডাক্ট যারা সেল করতে চান একটু ভালো প্রোডাক্ট, ভালো কাপড়ের, ভালো প্রাইজের, অবশ্যই এই কাজের ভিতরে এই প্রোডাক্টটা আপনারা নিতে পারেন।
আচ্ছা আচ্ছা, জি
চমৎকার কোয়ালিটি এবং ঈদ সামনে যেহেতু ঈদ আসতেছে, কোরবানির ঈদ, আপনারা চাইলে এই প্রোডাক্টটা নিতে পারেন এবং এটা 12 মাস কাল সেল করতে পারবেন। হয়তো আগে দামটা বেশি ছিল, এখন একটু কম, কারণ এখন দুইটা মেশিন চালাচ্ছি।
জি
ইনশাল্লাহ রিজনেবল প্রাইস পাবেন, এতে কোনো সন্দেহ নাই। প্রচুর পরিমাণ কালেকশন আছে এবং ডিজাইনগুলো আপডেট আপডেট ডিজাইন। আপনার সব ডিজাইন যে নিতে হবে তা না, আপনার যে ডিজাইন ভালো লাগে এগুলোর ক্ষেত্রে আপনার যে ডিজাইনটা ভালো লাগে সেই ডিজাইনটা আমরা করে দিতে পারবো। যেহেতু আমাদের নিজস্ব মেশিনে প্রস্তুত করা প্রত্যেকটা ডিজাইন, দেন কাজ করা, এটা ভাই বাজারে অনেকবার কপি হয়েছে, কিন্তু এমএস এর মাল এমএস এর মালই, এরকম মাল কেউ করতে পারে না।
রাইট।
কপি সারা বছরই হবে, সারা জীবন হবে, কিন্তু আমাদের যে কোয়ালিটি, আমরা যে ওড়নাটা দিচ্ছি, দেখেন তো এরকম ওড়নাই মিলাইতে পারবো না। দেখেন ওড়নার সাইজ চমৎকার, এই দেখেন ওড়নার সাইজ, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, একদম সেরা কালেকশন পাবেন আমাদের কাছে।
এই দেখেন বিশাল সাইজ একদম।
অবশ্যই আপনাদের একটা কথা বলি যে চাপা শুনে আসার দরকার নাই, আমি কথা বলতেছি, আমার চাইতে সুন্দর আরো কথা অনেকজন বলতে পারে।
রাইট।
আপনারা ডিরেক্টলি শোরুমে চলে আসবেন, আপনার কথায় বিশ্বাসী না কাজে বিশ্বাসী, এসে দেখবেন যদি প্রাইস আমি ঠিকমতো দিতে পারি, আপনারা যদি খুশি করতে পারি, তাহলে শুধুমাত্র আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো কিনবেন।
জি
তো এটা সারাদিন রাত দেখালেও ভাই শেষ হবে না, প্রচুর পরিমাণ কালেকশন আছে। একটা সিঁড়ি আপনি ছাদে উঠতে গেলে যেমন সিঁড়ি আছে না, 1 2 3 4 5 এভাবে ওঠেন, ঠিক এরকম প্রোডাক্টের ক্ষেত্রেও আমাদের আছে।
জি রাইট।
এই যে প্রোডাক্টটা যারা মুসলিমটা না নিতে পারবেন তারা কিন্তু এই প্রোডাক্টটা নিয়ে দেখতে পারেন।
জি আচ্ছা আচ্ছা
চমৎকার একটা কোয়ালিটি, এটা আরও সুন্দর, মুসলিমের চাইতেও সুন্দর। কিন্তু এই ডিজাইনগুলো, ড্রেসগুলো এত বেশি করা যায় না, এগুলো কাজের ড্রেস তো ভাই ভিউয়ার্সরা দেখতে পারবে কিনা আমি জানি নাই।
আচ্ছা আচ্ছা, ফুল বডিতে কাজ থাকবে।
দেখেন এখানে হ্যাঁ বাঘের থাপ্পার মতোই দেখেন কাজ করা, খুব সুন্দরভাবে কাজ করা, এগুলো সময় লাগে অনেক।
আচ্ছা
এই ধরনের কালেকশনগুলো আপনারা নিতে পারেন, ওইটার থেকে আরও 50 টাকা মানে কমায় রাখা যাবো। এই ড্রেসগুলো খুব সুন্দর ভাইরাল কালেকশন, প্রত্যেকটা ড্রেস কাজ করে এবং কালারটা দেখেন যে কি সুন্দর কালার দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা,
এগুলো আমাদের নিজস্ব মেশিনে করি, তাই এত সুন্দর কালার আসে, কিন্তু যদি কারো দিয়ে করাতাম তাহলে জীবনেও এত পরিমাণ কালার কেউ দিত না।
আর এই প্রাইসও দিতে পারতো না।
না না, এই প্রাইস তো অসম্ভব, এই প্রাইসে তো কেউ দিতে পারবে না। এরকম অসংখ্য ড্রেস, অসংখ্য ডিজাইন আপনারা আমাদের এখানে পাবেন। জাস্ট আপনাদেরকে বলবো যে আমাদের শোরুমটা একটু ভিজিট করেন। এটা হচ্ছে সর্বনিম্ন যে প্রোডাক্ট, সেটা মানে দামি প্রোডাক্টের ভিতরে লাক্সারি একটা প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা,
আপনি যদি দুধের স্বাদ ঘোলে মেটাইতে চান তাহলে এই প্রোডাক্টটা নিতে পারেন। এইটার প্রাইস কেউ আন্দাজ করতে পারবে না। এটা সামনে কাজ, পিছে কাজ, হাতায় কাজ, দেখছেন কত ওড়নায় কাজ, ওড়নাটাও এত সুন্দর ওড়না, ব্যতিক্রমী একটা ওড়না দিচ্ছি।
এখানে কাজ, হাতায় কাজ, অন্যায় কাজ।
দেখেন বিশাল সাইজের একটা ওড়না দিচ্ছি। ভাই আমাদের কাছে কি শুধু দামি প্রোডাক্ট আছে তা কিন্তু না, আমাদের কাছে 480 টাকার থেকে শুরু। দেখেন এই ডিজাইনগুলো কিন্তু মাত্র 480 টাকা করে একদম বেস্ট কোয়ালিটির একটা ডিজাইন।
আচ্ছা আচ্ছা,
দেখেন যার যে ডিজাইনটা প্রয়োজন শুধু স্ক্রিনশট দিবেন। প্রত্যেকটা ড্রেসে 4টা করে কালার থাকবে। খুবই সুন্দর, খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির এই ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন আমাদের এমএস ফ্যাশনের মধ্যে মাত্র 480 টাকা করে। দেখেন বিশ্বাস হয় এটা 480 টাকার ড্রেস, মানে যে কেউ কিন্তু এটা 850 900 টাকা সেল করতে পারবে।
এই দেখেন ভাই অসাধারণ ডিজাইন কিন্তু দেখছেন।
ভালো একটা দোকান হলে 800 850 সেল করা যায়। ডিজিটালের মতো প্রোডাক্ট এগুলো, প্রত্যেকটা ডিজাইন দেখেন। এই যে আরও একটা, এটা মাথায় গুলি ধরলেও মানুষ বিশ্বাস করবো না যে এটা 480 টাকা করে আমরা দিচ্ছি।
এই দেখেন বিশাল সাইজ দেখছেন একদম কি সুন্দর।
দেখেন খুবই সুন্দর, খুবই খুবই সুন্দর সুন্দর কালেকশন। 480 টাকা করে আমরা কিন্তু আপনাদেরকে দিয়ে দেবো এই প্রোডাক্টগুলো। আরও অসংখ্য ডিজাইন আছে ভাই, এগুলো কিন্তু প্রত্যেকটা ড্রেস চারটা করে কালার হয়, চারটা চারটা করে কালার হবে। এই দেখেন, এই যে আরও একটা ডিজাইন, এটা গঙ্গা, আমাদের যে গঙ্গা ডিজাইনগুলো আপনারা যে কোনো ডিজাইন দিলে, একটু দামি ডিজাইন দিলে আমরা কিন্তু এই 480 টাকার ভিতরে করে দিতে পারবো।
জি
এই দেখেন, এই যে হচ্ছে আরও একটা ডিজাইন, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা
বাটিকের কি পরিমাণ কালেকশন আছে আমাদের কাছে। আমরা সর্বনিম্ন সেল করতেছি 520 টাকা। এটাও আমার কাছে কোয়ালিটিতে আমার ভালো লাগে না, সবচেয়ে ভালো লাগে আমার 550 টাকারটা।
জি
550 থেকে শুরু করে হাই কোয়ালিটি 850, 900 টাকা, 1000 টাকা পর্যন্ত বাটিক আছে আমাদের। এবং সর্বোচ্চ প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো আপনি আমাদের কাছে পাবেন। আমরা নিজেদের ফ্যাক্টরিতে কিন্তু এগুলো প্রস্তুত করতেছি। এই ডিজাইনটা দেখেন, এটা অনলাইনে সবচাইতে ভাইরাল একটা ডিজাইন। ওড়না থাকবে কোটার ভিতরে, বুঝছেন? এই দেখেন ওড়নাটা থাকবে কোটা, এটা সারা বাংলাদেশে ব্যাপক সারা, এবং এটা আসলে করে দিয়ে পারা যায় না, এত পরিমাণ কালেকশন আমাদের কাছে আছে।
আচ্ছা,
দেখেন বিশাল সাইজের একটা ওড়না, হ্যাঁ, আর বডিটা থাকবে হোয়াইট কালারের ভিতরে, এক্সট্রা হাতা পাবেন।
ওটাও না বিশাল বড়। আচ্ছা আচ্ছা,
এই দেখেন সাদা ড্রেসটা খুবই সুন্দর, এটা কালার 11টা কালার হয়, 11টা কালার।
11টা কালার হবে।
এই দেখেন সাজাচ্ছে, এগুলো জাস্ট খালি সাজাইতে যতটুকু সময় লাগে এটা শেষ হয়ে যায়। অরিজিনাল বেক্সি ভয়েলের যে কাপড়গুলো সেটা পাচ্ছেন। এগুলোর প্রাইসটা আমরা না বলি, প্রাইস বললে আসলে অনেকজনের অসুবিধা হয়ে যায়। ইনশাল্লাহ কোয়ালিটির দিক দিয়ে সব থেকে সেরা হবে আমাদের এমএস ফ্যাশন হাউস। বিশাল সাইজের একটা ওড়না হবে, প্রত্যেকটা ডিজাইন থাকবে মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। ভাই আমাদের বাটিকের সর্বনিম্ন প্রাইস আছে 520 টাকা, মানে কম দামি বাটিকগুলো আমাদের কাছে নাই।
আচ্ছা আচ্ছা,
আর এগুলো দেখেন ওড়না, এগুলো যারা আসলে সেল করে ওরা দেখলে বুঝতে পারবে। ওড়না থাকবে কোটা, প্রত্যেকটা ডিজাইন এরকম কোটা ওড়না। কোটা ওড়নাগুলো একটু সব ওড়নার চাইতে একটু দামি হয়, এটা যে কেউ জি জি যারা প্রোডাক্ট করে এরা দেখলে বুঝতে পারবে।
আবার টার্সেল করা থাকবে।
আর এবং এইগুলা দেখেন তুলি করা, এগুলা হচ্ছে মাত্র 670 টাকার প্রোডাক্ট। ইনশাল্লাহ আপনারা শোরুমে আসলে আরো কমায় কমায় রাখবো, ঠিক আছে?
এই দেখেন,
আড়াইহাত বহরে বিশাল সাইজের একটা ওড়না পাবেন, ঠিক আছে? প্রত্যেকটা ওড়না মাশাআল্লাহ অনেক সুন্দর। এবং এইগুলা আপনার যে ভিডিওতে দেখতেছেন এইগুলো যে সবসময় থাকবে তা না, আপনারা অবশ্যই আমাদেরকে ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ মধ্যে পাঠান, আমরা প্রাইসটা আপনাদেরকে জানিয়ে দেবো। সব প্রোডাক্টের প্রাইস তো আসলে বলা সম্ভব না।
রাইট,
এই দেখেন এটা হচ্ছে আর একটা ওড়না, সব কোটা ওড়না।
জি ওটা অন্য একদম।
আর একটা বাটিক করছি নতুন একদম, স্যালোয়ার থাকবে, এই দেখেন এটা হচ্ছে স্যালোয়ার, এটা স্যালোয়ার থাকবে না আপনার এই যে এরকম ইসের শিবুরি করা, এই সালোয়ারটা একটু বেশি চলতেছে, নিউ মার্কেট, ঢাকা গাউসিয়া এই এগুলো বেশি চলতেছে।
আচ্ছা আচ্ছা,
আর একটা বাটিক, এটা ওড়না থাকবে বিন্দু ওড়নার ভিতরে, এই ওড়নাও আর কোটা একই দামের। হ্যাঁ বিন্দু ওড়না, ওড়নাটা দেখেন কত সুন্দর সফট কাপড়ের ভিতরে।
বিন্দু ওড়না দেখেন, টার্সেল করা থাকবে।
জি, আর এই পাশে এখানে যেগুলো দেখতেছেন এগুলো প্রত্যেকটা কিন্তু ভাই কোটা ওড়না হবে, প্রত্যেকটা ড্রেস কোটা ওড়না থাকবে, চমৎকার কোয়ালিটি, একদম সেরা কোয়ালিটি।
আচ্ছা
এবং ওড়নাগুলো এত বেশি সুন্দর, প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস যদি আপনার প্রয়োজন হয় অবশ্যই আপনি আসতে হবে আমাদের এমএস ফ্যাশন হাউসে। দেখেন ওড়নার সাইজ, জি জি কোটা কোটা ওড়নার ভিতরে একদম সেরা কালেকশন, প্রত্যেকটা ডিজাইনও সুন্দর। এবং এই প্রোডাক্টগুলো যদি আপনি করে নিতে চান, আমরা কিন্তু ভাই অনেক পেজে করে দিই, যদি আপনার কোনো ডিজাইন লাগে সেক্ষেত্রে আমরা কিন্তু করে দিতে পারবো। এই দেখেন পুরো আনকমন, হ্যাঁ এগুলো লেটেস্ট।
আচ্ছা আচ্ছা, একদম লেটেস্ট এগুলো
আপনি থাকতে থাকতে দেখেন কি পরিমাণ কালেকশন আসছে আমাদের বাটিকের। হ্যাঁ হ্যাঁ ভাই সব বাটিক দেখেন মাত্র আসছে, একদম গরম গরম বাটিক।
সব বাটিক কালেকশন।
এগুলো মাত্র কিন্তু শুকায় আনা হয়েছে আমাদের শোরুমে। আমি দেখাই, অনেক কম দামেও মানুষ করে।
ওই যে মাঠে দেখলাম শুকিয়ে দিয়েছে, ওইগুলো ব্যাপার চলেছে।
হ্যাঁ মাঠে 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 যেটা শুকাচ্ছি, মাঠে যেটা শুকাচ্ছি ওইটার আগের ব্যাচটা, ওইটা হচ্ছে আজকে যেটা শুকাইতে দেখছেন ওটা হয়তো দুই একের ভিতরে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা জি আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে আরো 2 দিন আগে এই করছি। দেখেন এগুলো আবার অনেকজন কি করে জানেন, এখানে টার্সেল করে, এখানে ওই যে চুনরি এক প্রকার ই দিয়ে আরও অনেক দামে বিক্রি করে।
জি,
আমরা কিন্তু কোটা ওড়না ইউজ করছি। দেখেন খুব সুন্দর সুন্দর কালেকশন কোটা ওড়নার ভিতরে, যাদের প্রয়োজন নিয়ে যাবেন আমাদের কাছ থেকে।
আচ্ছা
সাধারণত এগুলো কোটা ওড়না দেই না, তো এবার আমরা কোটা ওড়নাটা দিছি। এটার কোয়ালিটি প্রত্যেকটা ড্রেসে হ্যাঁ 4-5টা, এগুলো রংটা ভাই 100% গ্যারান্টি আছে।
ওয়াও, চমৎকার তো প্রত্যেকটা কালেকশন একদম।
সো আপনার কোনো ভয় নাই যে এখানে রং উঠবে কিনা বা কোনো সমস্যা আছে কিনা। আপনার যদি কোনো প্রোডাক্টের সমস্যা হয় আমি আপনাকে গ্যারান্টি দেবো, আপনি কাস্টমারের গ্যারান্টি দেবেন। মাঝখানতে আপনি দুধ বাদ, আপনি কোনো টেনশনই নাই। আমাদের এই বাটিকটাও কিন্তু চমৎকার একটা ডিজাইন দেখেন, এটা অনলাইনে ভাইরাল ভাই, অনলাইনে মাস্ট বি চলবো।
আচ্ছা আচ্ছা, এই দেখেন।
আপনার যার প্রয়োজন জাস্ট শুধু নিয়ে নেবেন এটা।
জি, আচ্ছা আচ্ছা,
যদি না সেল করতে পারেন আমার প্রোডাক্ট আমার কাছে দিয়ে দেবেন। এটা ওড়না থাকবে টাই ডাই করা, বেক্সি অরিজিনাল 80-80 সুতার কাপড় এটা দেখেন।
একদম ইউনিক ডিজাইন দেখছেন,
হ্যাঁ ইউনিক ডিজাইন ভাই। এই দেখেন সালোয়ারটা শিবুরি করা থাকবে খুব সুন্দরভাবে, হ্যাঁ টার্সেল করা থাকবে এবং বিন্দু ওড়না।
বিন্দু না।
টার্সেল ডাজন্ট ম্যাটার, টার্সেল অনেক সময় অনেকে আবার পছন্দ করে না, তো টার্সেল পাইপিং না নিলে আরো 50 টাকা কমে দেওয়া যায়।
জি,
দেখেন খুব সুন্দর কালেকশন এগুলো ভাই।
আচ্ছা আচ্ছা,
প্রাইসটা আমার মনে চায় যে চিল্লায় বলে দিই, আসলে প্রাইস বললে আপনারাই ক্ষতিগ্রস্ত হবেন, তাই প্রাইসটা বললাম না।
জি,
আপনাদের এতটুকু বলবো যে আপনারা অবশ্যই আমাদের শোরুম ভিজিট করে দেন প্রোডাক্টগুলো নেবেন। ওরে ভাই সর্বনাশ ডিজাইন দেখছেন, মাশাআল্লাহ, তুলি করা ভাই।
এক,
এগুলা কিন্তু মহিলারা তুলি করে। এই যে দেখেন, এই যে কাজটা করে এটা মহিলারা তুলি করে দেয়, এটা কিন্তু আলাদা একটা বেনিফিট আছে এই প্রোডাক্টটা, কারণ এরকম প্রোডাক্ট সচরাচর করা যায় না, এগুলো অনেক সময়ের ব্যাপার। এবং প্রত্যেকটা ওড়না কোটা, আমি জানি না ভিউয়ার্সরা দেখতে পারবে কিনা, ওড়নাগুলো কিন্তু কোটা ওড়না, কোটা ওড়নাগুলো হচ্ছে সবচেয়ে দামি ওড়না ভাই। এরপরে দেখেন এই যে আরও একটা কালার দেখছেন, এই তরমুজ ভাইরাল হয়েছিল না, একদম তরমুজের মতো কালার দেখছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, একদম টপ ক্লাস ডিজাইন দেখেন।
আচ্ছা আচ্ছা, এই দেখেন। জি, একদম টপ ক্লাস।
এটা ভাই দিতে পারবো কিনা যায় না ভিউয়ার্সদের, এটা কিন্তু সবসময় থাকে না, যদিও আমরা পর্যাপ্ত পরিমাণ করি, কিন্তু লং টাইমই লং প্রসেসের ব্যাপার এগুলো।
আচ্ছা আচ্ছা,
ওনার সাইজ ডিজাইন মাশাআল্লাহ মাশাআল্লাহ, সারা বাংলাদেশে পাঠাচ্ছি ভাই, সারা বাংলাদেশে।
এখন সারা বাংলাদেশে।
আপনার করটিয়ার হাট বলেন, তারপরে সাতক্ষীরা পোড়াদিয়ার হাট, সবখানে কিন্তু আমাদের এখান থেকে যায়। আর এই পাশটায় যদি দেখাই যে দেখেন কি পরিমাণ কালেকশন রাখছি আপনাদের জন্য, ভিউয়ার্সরা যারা আছেন এই দেখেন কি পরিমাণ কালেকশন রাখছি বাটিকের, দামি বাটিক কম দামি বাটিক সব ধরনের কালেকশন আপনারা পেয়ে যাবেন। এরপরে আমাদের আরেকটা বাটিক দেখাই, এটা 550 টাকা করে বেক্সির ভিতরে, যেগুলো 600 টাকা করে হোলসেল হয়। আমরা ইনশাল্লাহ, আমার কথা হচ্ছে কি জানেন, অন্য জায়গার থেকে যদি অন্তত 20 টাকাও সম্মান না করতে পারি তাহলে আমার কাছ থেকে প্রোডাক্ট নেওয়া লাগবে না। এখন সব প্রোডাক্টে তো আর দেওয়া যায় না, আমরা নিজেরা যে প্রোডাক্টগুলো করি ইনশাল্লাহ আমার নিজের তরফ থেকে 20 টাকা 10 টাকা এটা ছাড় দেবো।
আচ্ছা,
এখন অনেক যারা নতুন আছে এরা বলবে 20 টাকা ছাড় দেবো, ভাই হোলসেলে 20 টাকা ছাড়া বিশাল ব্যাপার।
জি, রাইট,
এটা যারা আসলে হোলসেল করে এরা বুঝতে পারবে যে আমি কি বলছি কথাটা।
জি,
আর এটা হচ্ছে দেখেন আড়ি কাজ করা 550 টাকা করে মাত্র। দেখেন হ্যাঁ খুব সুন্দরভাবে আড়ি কাজ করা এবং ডাবল আড়ি কাজ করা, কালারগুলো হচ্ছে সবজি কালারের ভিতরে, চমৎকার চমৎকার কোয়ালিটি, একদম বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট।
550 আড়ি গেছে ওরা। আচ্ছা আচ্ছা,
যার যার প্রয়োজন অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের কাছে প্রাইসটা জানতে চান, প্রাইসটা বলে দেবো।
আমি বলতে পারি এই ডিজাইনের আগে কখনো আপনার পান নাই এই পাইতেছেন।
না এগুলো অনেক সুন্দর সবজি, এগুলো অনেক সময় লাগে।
এই দেখেন একদম ওয়াও
দেখেন ডিজাইন চমৎকার কোয়ালিটি, এবং স্যালোয়ারটাও থাকে খুব সুন্দর। স্যালোয়ারটা এই দেখেন, স্যালোয়ারটা থাকে এই যে আড়াই হাত বহরের, এই যে এটা হচ্ছে স্যালোয়ারটা, ঠিক আছে। এই দেখেন খুব, হ্যাঁ বাটিক মানে হচ্ছে 4 পিস, হাতা এক্সট্রা থাকে প্রত্যেকটা ড্রেসে, হাতা থাকে এক্সট্রা।
সালোয়ারটা। আর 4 পিস বাটিক মানে 4 পিস সেটা আপনি সবাই জানে।
এরপর আমাদের এই বাটিকটা তো ভাইরাল, আপনার যার মাল্টি কালারের ভিতরে এগুলো খুব ভাইরাল ডিজাইন।
এগুলো রং কষা একদম গ্যারান্টি। জি
দেখেন খুব সুন্দর সুন্দর কালেকশন এগুলোর ভিতরে পেয়ে যাবেন। বেক্সিট থেকে শুরু করে সব কোয়ালিটির বাটিক আপনারা একই শোরুমে একই ছাদের নিচে পেয়ে যাবেন। এরপর আমাদের প্যাটেলসগুলো নিতে পারেন, ওই যে ফাইন কটন বলছি, অরিজিনাল যে ফাইন কটন ওইটার মাস্টার কপিটাই যে এই ডিজাইনগুলোও কিন্তু চমৎকার কোয়ালিটি।
আচ্ছা
আমি যদি দেখাই, সালোয়ার কিন্তু থাকবে আপনার প্রিন্টের, চমৎকার কোয়ালিটির এই ড্রেসগুলো নিতে পারবেন আপনারা কোথা থেকে, আমাদের MS fashion house থেকে। দেখেন এটা হচ্ছে বিশাল সাইজের একটা ড্রেস, একদম ফ্রি সাইজ, যত মোটা মেয়ে হোক সবার হবে, যে কোনো বয়সী মেয়েরাও কিন্তু পড়তে পারবে।
জি এই দেখেন
কালার চারটা কালার সেটিং থাকবে, সেটিং অনুযায়ী নিতে পারবেন। আরও ডিজাইন আছে, এগুলো দেখেন, এই যে আরও একটা ডিজাইন। এগুলা ভাই আপনি বিশ্বাস করবেন না, আমরা যেসব পেজ রে দিই অনলাইনের বড় বড় পেজ রে, তারা যে প্রফিট করে সেল করে, আরে তারা যদি পারে আপনি কেন পারবেন না?
জি
এটা হচ্ছে আমার কথা, যে তারা যদি পারে আপনি কেন সেল করতে পারবেন না?
রাইট।
এই দেখেন কত স্ট্যান্ডার্ড কোয়ালিটি, দেখছেন প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এরকম ভাই অসংখ্য ডিজাইন পাবেন আপনারা। অবশ্যই আপনাদেরকে এতটুকু আহ্বান করব যে শোরুম ভিজিট করেন। ভাই আমাদের এখানে কিন্তু আপনারা হাতের কাজের প্রোডাক্টগুলোও পাচ্ছেন।
আচ্ছা
এগুলো আমরা আগে আসলে বান্টি বাজারে সেরকম করি নাই, অ্যাট the first time আমরা MS fashion house কিন্তু আপনাদেরকে দিচ্ছি। এগুলো হচ্ছে ব্লক প্রিন্টের, ব্লক প্রিন্টের।
ব্লক প্রিন্টের।
হ্যাঁ, এখন কথা হচ্ছে ব্লক প্রিন্টের আমার নিজেরই ভয় লাগতো যে এই প্রোডাক্টগুলো কি আসলে রং টং উঠে যাবে কিনা।
জি
তা আমরা এই যে প্রায় 2 মাস হয়ে যাচ্ছে সেল করতেছি, এই প্রোডাক্টগুলো হচ্ছে এরকম গ্যারান্টি, যদি বানানো জামারও কোনো সমস্যা হয় এক্সচেঞ্জ করে দেওয়া যাবো। এই ব্লকের যদি কোনো সমস্যা হয়, আসলে হয় না, আমি দেখছি এখন বর্তমান অনেক সুন্দর সুন্দর কেমিক্যাল বেরোয়েছে, যেগুলো দেখেন খুব সুন্দর, ডিজাইনগুলো সুন্দর এবং প্রাইসটাও খুব কম।
আচ্ছা আচ্ছা
এগুলোর প্রাইসটা জানার জন্য অবশ্যই ইনবক্স করবেন, কারণ সারা বাংলাদেশে আমরা পাঠাচ্ছি।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে দেখেন সালোয়ারটা, হাতা এক্সট্রা হাতা সালোয়ার, আর ওড়নাটা যদি দেখাই বিশাল বড়, লম্বায় 7 হাতের মতো লম্বা হবে। এই দেখেন চমৎকার একটা লম্বা ওড়না পেয়ে যাবেন, এবং এগুলো কিন্তু যথেষ্ট স্ট্যান্ডার্ড কোয়ালিটি। যদি দেখাই 100-200 ডিজাইন সবসময় রেগুলার আসতেছে আমাদের এই ব্লকের ভিতরে।
আচ্ছা
এরপরে আমাদের সিকোয়েন্স দেখাই, এগুলো হচ্ছে প্রেসিডেন্ট সিকোয়েন্স, যেগুলো আমরা হিউজ পরিমাণ সেল করতেছি, সারা বাংলাদেশে হোলসেল করতেছি, এবং এটা আমাদের নিজস্ব মেশিনে কিন্তু তৈরি হচ্ছে।
জি
আপনি যেহেতু আমাদের সাথে 2 বছর আছেন, আপনি জানেন আমাদের ওই যে ডিজিটাল মেশিনে কিন্তু এই প্রোডাক্টগুলো আমরা প্রস্তুত করতেছি।
রাইট জি
bdprice কিন্তু আমাদের সাথে 2 বছরের বেশি হয়েছে না আমাদের, যাক যাক প্রায় 4 বছর আলহামদুলিল্লাহ।
বেশি হয়েছে প্রায় 4 বছরের কাছাকাছি।
এবং আমরা সুনামের সাথে আছি, ইনশাল্লাহ থাকবো। চমৎকার কোয়ালিটি, একটা প্রতিষ্ঠান তখনই টিকে থাকে যদি আপনি কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট দিতে পারেন, এবং আপনি কম দামি প্রোডাক্ট খুঁজে বেড়াবেন, ওই কোম্পানি দেখবেন বলে বিদ্যুৎ অফ হয়ে যাবে, আর নাহলে খোঁজ থাকবে না।
রাইট জি
আমরা সর্বোচ্চ কোয়ালিটি দেবো ইনশাল্লাহ, সারা জীবন আপনাদের সাথে ব্যবসা করতে চাই। এবং আপনি যদি আপনার শোরুমে পরিপূর্ণ প্রোডাক্ট লাগে না, প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট লাগে, তাহলে আপনি জাস্ট শুধু আমাদের একটু বান্টি বাজারে আসবেন, আরও দোকান আছে, অসংখ্য দোকান আছে, জাস্ট শুধু এসে MS এর দামটা জিজ্ঞেস করে দেবেন ভাই কী প্রাইসে সেল করতেছেন।
ছাড় পাবেন ইনশাল্লাহ, এতটুকু গ্যারান্টি দিচ্ছে ভাই। আর এটা হচ্ছে আমাদের 1 নম্বর ফাইন কটনটা। জি, Fine cotton.
Fine cotton.
এইটার ভিতরেও এখন আবার ঝামেলা, নিউ মার্কেটের হেরা খালি দাম কমাইতে বলে, তো একটা কম দামি করছি আর একটা দামি।
জি
কম দামিটা আমরা আপনাদেরকে এখানে মিলেই রাখা, যখন আপনারা আসবেন ইনশাল্লাহ দেখাই দেবো, ধরলে বুঝতে পারবেন এটা সফট।
জি,
কম দামিটা হার্ড থাকে আর দামিটা সফট থাকে, খুব সুন্দর কোয়ালিটি।
আচ্ছা,
যার যে ডিজাইন লাগবে স্ক্রিনশট দেবেন, আমি একটা ড্রেস দেখাই দিই এটার। হ্যাঁ, এই দেখেন, এটা হচ্ছে অরিজিনালটা, চমৎকার কোয়ালিটি অরিজিনালটা।
জি, অরিজিনালটা।
হ্যাঁ, ওড়নার সাইজ বিশাল হবে, এত সুন্দর কোয়ালিটি। গরমে যদি আপনি এগুলার একটা ড্রেস বানান তাহলে আপনি বুঝতেই পারবেন না যে আসলে গায়ে কিছু পরে আছেন। এই দেখেন ওড়নার সাইজ বিশাল সাইজের একটা, হ্যাঁ এগুলো অনেক বড় ভাই, অনেক বড়, বিশাল সাইজের এবং কাপড় থেকে যাবে।
ওর বাপরে, বিশাল সাইজের ওড়না। হ্যাঁ,
এই দেখেন স্যালোয়ারটা থাকবে আপনার প্রিন্টের ভিতরে। এটা হচ্ছে জামাটা, দেখেন এটা হচ্ছে জামা, 3 গজের জামা, হ্যাঁ হ্যাঁ 3 গজের সালোয়ার।
কেউ চাইলে তো আপনার সেলোয়ার দিয়ে জামা নিতে পারবে।
এই যে এটা হচ্ছে সালোয়ারটা দেখেন, 3 গজের একটা সালোয়ার, ই কাটা, এক সাইড কাটা আর এক সাইডে ওই পাশে আছে দেখেন।
আচ্ছা আচ্ছা, এই আচ্ছা আচ্ছা,
এরপরে আমাদের কম দামি প্রোডাক্ট যদি লাগে, এগুলো হচ্ছে আপনার এই যে ঈদের জন্য ইন্ডিয়ান কালেকশন, এই যে প্যাকেট করা থাকবে, এগুলো প্রত্যেকটা ক্যাটালগ থাকবে, প্যাকেট করা থাকবে।
জি,
এই যে এই প্রোডাক্টটা খুব ভালো চলতেছে বর্তমান, দেখেন রানিং।
আচ্ছা আচ্ছা, একটা খুলে দেখাচ্ছি একটু ভিউয়ার্সদের, একদম রিজনেবল প্রাইসের ভিতরে।
হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার গুজরাটি ডিজাইন বলে, খুবই ভাইরাল কালেকশন।
আচ্ছা আচ্ছা,
এগুলোর কিন্তু 4-5টা কালার হয়, প্রত্যেকটা ড্রেসে 4-5টা কালার হবে। এটা হচ্ছে দেখেন ওড়না, ওড়নাটা কিন্তু কাটওয়ার্ক করা থাকবে, ঠিক আছে, খুব সুন্দরভাবে দেখেন।
কাটওয়ার্ক ডিজাইন কাজটা হবে দুই সাইডে, দেখছেন?
হ্যাঁ হ্যাঁ, ওড়না কিন্তু খুব সুন্দরভাবে কাটওয়ার্ক করা আছে। এবং সব ধরনের থ্রি পিস আলহামদুলিল্লাহ আমরা আপনাদেরকে দিতে পারবো। চলে আসবেন আমাদের শোরুমে, দেখা হবে, কথা হবে। আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকেন।